রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যব্যাপী কলেজগুলিতে আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে অবস্থান বিক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া বনমালী কলেজেও অবস্থান বিক্ষোভ হয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে।
আমাদের কলেজ গেট সামনে লাগানো আছে, সামনে জায়গাটা পাতা আছে, তোমরা অংশগ্রহণ করো। আধ ঘন্টার জন্য তোমাদের কাছে সময় চেয়ে নিচ্ছি। তোমরা রাতের অন্ধকারে যখন রাত দখল করতে পারো, দিনের বেলায় কি দিনের দখল করতে কেন পারবে না? অবশ্যই পারবে। তাই তোমাদেরকে অনুরোধ করবো, ছাত্রছাত্রীদের, তোমরা কলেজ গেটের সামনে বসে আসন পাতে দেওয়া হয়েছে, এইটা তোমাদের কাছে আশা করেছিলাম। আজকে এই কর্মসূচিতে অনুরোধ করবো, তোমরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করো।
গেটে রুমে রুমে বলতে হবে যে 15 দিনে কোনো অগ্রগতি ঘটালো নেই সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জবাব চাই, জবাব দাও, এই দাবিতে সোচ্চার হতে হবে তৃণমূল ছাত্র পরিষদ। ওখানে কেরালায় একটা সরকার হয়েছে, বামপন্থীদের সরকার। সিপিআই বলছে ওদের একজন স্টার, মানে ওখানকার সিনেমা আর্টিস্ট, তামিলনাড়ুর সিনেমা আর্টিস্ট, সে বিধায়ক হয়েছেন, তিনি একজনকে ধর্ষণ করেছেন।
9 আগস্ট যে আরজিকর হসপিটালে যে তরুণী জুনিয়র ডাক্তার নৃশংসভাবে যে তার যেভাবে অত্যাচার করে বা তাকে পাশবিক অত্যাচারকে তার যে হত্যা করেছিল, তার প্রতিবাদে আমাদের আজ সারা ওয়েস্টবেঙ্গল সমস্ত কলেজের বিক্ষোভ কর্মসূচি, অবস্থান কর্মসূচি হয়েছে। তার প্রতিবাদে আমরা আজ পাঁশকুড়া বনমালী কলেজ তৃণমূল ছাত্র পরিষদেরও অবস্থান বিক্ষোভ কর্মসূচি হয়েছে। এর প্রতিবাদে আমরা চাই অবিলম্বে দোষীরা ফাঁসি হোক এবং এমন ভারতবর্ষে আইন আনা হোক, 2-3 মাসের মধ্যে ফাঁসি যেন হয় দোষী ব্যক্তিরা। আমাদের একটাই দাবি, দোষীরা ফাঁসি হোক।
পাঁশকুড়া বনমালী কলেজের একাধিক কলেজ ছাত্রদের দাবি, তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা তাদের জোরপূর্বক অবস্থান বিক্ষোভে নিয়ে আসে। পাশাপাশি ছাত্রদের দাবি, তাদের রীতিমতো হুমকিও দেওয়া হয়।
আপনারা দেখছেন যে টিএমসিপির একটা আন্দোলন, ওরা মানে অবস্থান বিক্ষোভ করছে, কিন্তু অবস্থান বিক্ষোভ যে আরজিকর ঘটনা নিয়ে যে অবস্থান বিক্ষোভটা করছে, এটা একটা আন্দোলন একটা হওয়া দরকার, যে শান্তিপূর্ণ একটা আন্দোলন হওয়া দরকার। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওরা যারা ছাত্রছাত্রী আসছে, আমি একজন এই কলেজের ছাত্র, আমার বাংলা ডিপার্টমেন্ট, আমি কলেজে ঢুকবো, জোর করে আটকে রাখছে, ওখানে বসিয়ে ছাত্রছাত্রীদেরকে জোর করে বসিয়ে রাখছে, কলেজে তালা লাগিয়ে দিচ্ছে। এটা কোন ধরনের আন্দোলন বা কোন ধরনের একটা বিচার চাওয়ার একটা নীতি যে কলেজের ছাত্রছাত্রীদের জোর করে আন্দোলন করে তাদেরকে বিচার চাওয়া হচ্ছে? ছাত্রছাত্রীরা অবশ্যই বুঝতে পারছে যে আরজিকরে একটা নৃশংসপূর্ণ ঘটনা ঘটেছে, তারা নিজে স্বতঃস্ফূর্তভাবেই আন্দোলনে যোগ দেবে, কিন্তু তাদের এরকম ব্যবহার করে ক্লাস থেকে বের করে দিয়ে, ক্লাস থেকে জোর করে ডেকে এনে আন্দোলনে বসিয়ে, এটা কোন নীতি, এটা কোন ধরনের একটা আন্দোলন করছে?
যারা কলেজে ঢুকছে তাদেরকে ক্লাসে যেতে দেওয়া হচ্ছে না, তাদেরকে জোর করে আটকে দিচ্ছে। এবং যারা কলেজে ঢুকে গিয়েছিল, ক্লাসে চলে গিয়েছিল, তাদেরকে জোর করে সেখান থেকে বের করে এনে এই যে মেন গেট দেখছেন, এই মেন গেট তালা বন্ধ করে দিয়েছে। কিন্তু আমাদের প্রিন্সিপাল যিনি আছেন তিনিও কোনো পদক্ষেপ নিচ্ছেন না। আমার প্রিন্সিপালের কাছে একটাই প্রশ্ন, আমরা ছাত্র হিসেবে যে কলেজের মধ্যে ঢুকবো, উনি কেন কিছুই বলছেন না? উনি কেন এই মানে ব্যাপারটা নিয়ে আন্দোলন করছে করুক, তারা তাদের মতন করছে, কিন্তু ছাত্রছাত্রীদেরকে কেন এরকম আটকে রাখছে তারা?
পাশাপাশি কলেজের মেন গেটে তালা বন্ধ করে জোর করে অবস্থান বিক্ষোভে বসানো হয়। যারা ক্লাসে ঢুকে গিয়েছিল তাদের ক্লাসরুম থেকে নিয়ে এসে অবস্থান বিক্ষোভে বসিয়ে রাখার অভিযোগ ওঠে।
আমাদের কলেজে আসার ক্লাস করার জন্য আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে এসেছিলাম এবং আসার পর একের পর এক আমাদেরকে জোর করে ওদের আজ অবস্থান বিক্ষোভ ছিল তৃণমূল ছাত্র পরিষদের, ওরা আমাদের ইচ্ছের বিরুদ্ধে আমাদের নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং পরবর্তীকালে আমরা যখন ওদের আন্দোলনে না যাই তখন ওরা আমাদের গেট লাগিয়ে আমাদের শিক্ষক সহ সমস্ত কলেজের কর্মী এবং স্টুডেন্টদের কলেজে যাওয়া থেকে তারাও বাধা দেয় কলেজে, যাতে আমরা কোনোভাবেই ক্লাস না করতে পারি। এবং আমাদের ইচ্ছের বিরুদ্ধে ওরা ওদের আন্দোলনে সামিল হয়েছে, যেটা আমরা কলেজের কোনো স্টুডেন্টই সমর্থন করছি না এবং পুরোপুরিভাবে আমাদের ইচ্ছের বিরুদ্ধে ওরা আজকে ওদের আন্দোলনে আমাদের সামিল করেছে।
পরক্ষণেই দেখা যায় ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা অবস্থান বিক্ষোভে না বসে জোরপূর্বক ঠেলে কলেজের মধ্যে প্রবেশ করে। তাদের দাবি, তাদের ক্লাস চলাকালীন তাদের প্রবেশ করতে দেওয়া হয়নি কলেজের মধ্যে।
সাদা জামাধারী, চোখে চশমা থাকে।
আমি 2 মিনিট সময় চাইছি, 3 মিনিট নেব। আমি জানি পেছনে লাগছে আজকে এখানে অবস্থান কেন, কি বিষয়, এর আগে সবাই বলেছে, আমি সে বিষয়ে ডিটেলসে যাবো না। আমি শুধু বলবো, আমরাও চাই ছেলেরা মেয়েরা পড়াশোনা করুন মন দিয়ে।
ক্লাস বন্ধ হচ্ছে তাদের, রীতিমতো রেগেও যেতে দেখা যায় ছাত্রছাত্রীদের।
হ্যাঁ, অবশ্যই জোরপূর্বক আটকানো হয়েছে, কারণ আমি একজন স্টুডেন্ট, আমাকেও ক্লাস করতে দিতে যাওয়া হয়নি। এবং উপরন্তু আপনারা দেখতে পাবেন আমার কাছে ছবি আছে, একটু আগে পর্যন্ত গেটে তালা লাগিয়ে দিয়েছিল যাতে কোনোভাবেই আমরা না যাই। এবং যারা এর বাইরেও যেতে চাচ্ছিল, কলেজে ক্লাস করতে যেতে চাচ্ছিল, তাদেরকে তৃণমূল ছাত্র পরিষদ থ্রেট দিচ্ছিল এবং তাদেরকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছিল এবং তাদের কিছু ক্ষতি করে দেওয়ার পর্যন্ত থ্রেট দিচ্ছিল।
যদিও ছাত্রছাত্রীদের এই দাবি অস্বীকার করেছে তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব।
এটা কিন্তু সম্পূর্ণ ভুল। ছাত্র স্বেচ্ছায় এসেছেন, আমাদের আজকের এই কর্মসূচি অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন। আমাদের এখানে এলাকার স্থানীয় নেতৃত্বও তারা এই অবস্থান বিক্ষোভে সামিল হয়েছিলেন। তাদেরও দাবি যে এই আরজিকর কাণ্ডের যে হত্যা, জুনিয়র ডাক্তার মৌমিতা দেবনাথ, তার ফাঁসির দোষীরা যাতে ফাঁসি হয় তার দাবিতেই আজকে আমাদের এই কর্মসূচি। কিছু সাইড থেকে কিছু বিজেপি মদতিত কিছু ছেলে মেয়েরা আছে, তাদেরকে মদত দিয়ে এইসব ঘটনা ঘটাচ্ছে।
যারা এই বিক্ষোভকে, কর্মসূচিকে ভেঙে দেওয়ার জন্য বা যাতে না করতে পারি, তাই এদের প্রলোভনে এইভাবে ছাত্রছাত্রীর উস্কানিমূলক কথাবার্তা বলেছে।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।